এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চিতই পিঠা। আমাদের চিতই পিঠার কারিগর হচ্ছে আমাদের ইসরাফিল ভাই। এই ইসরাফিল ভাইয়ের দোকানটা হচ্ছে শেখরনগর কালী মন্দিরের ঠিক দক্ষিণ দিকে, দক্ষিণহাটি যাওয়ার পথেই। ইসরাফিল ভাই বহুদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত। এই শীত সিজন আসলেই এই চিতই পিঠা তিনি তৈরি করেন। চিতই পিঠা প্রতিটা পিস কত ইসরাফিল ভাই? 10 টাকা। প্রতি চিতই পিঠা 10 টাকা করে। পাশাপাশি ডিম ভাজা বা ভর্তা দিয়েও আপনারা খেতে পারেন। আর যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, পুরো শীত সিজন চলবে আমাদের এই ইসরাফিল ভাইয়ের চিতই পিঠা। আসলে চিতই পিঠা দিয়ে আবার ভিজা পিঠা তৈরি করা হয়, তাই না?
হ্যাঁ, এটা ভিজা পিঠা বানায়।
তো সবাই ইসরাফিল ভাইয়ের দোকানে চিতই পিঠা খেতে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।